দাদা হাতে মার, দোকান বগলে নে নে।
তুই টেনশন করিস নি, তোর বেঁধে দেবান। বাজারের দিক থেকে ঘুরে আসি, বাড়ি কিছু নেই, দেখি কিছু কিনা যায় কি। এদিকে ছেলেটা বেকার বেকার করে পাগল করে দিছি, কি যে করছে।
অনেকদিন যাবত বেশাদি দেয়নি, পকেটে মাল করিও নেই, কিভাবে যে চলতে পার। তাই হোক।
ঘটক সাহেব যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তোমার কাছ তো আমার দরকার, তোমার তো আমি মনে মনে বেহুতো খুঁজ দিই, তা দেখা যখন হয়ে গে তাহলে বলি দিই। বলতে কি আমার ছেলে আস না, ওইটা একটু বে দিতে হবে, একটা মেয়ে লাগবে, ও সে বে ফাতি করবে বলি পাগল হয়ে গে। এখন তোমার হাতে কি মেয়ে রে ভালো?
ও তোমার সে হালাগোলা ছেলেটা?
হ্যাঁ ঘটক সাহেব, ছেলেটা তো একটু আলা গোলা বানা রয়ে, তা একটু ভালো বানা একটা মেয়ে দেই কেন। টাকা পয়সার বিষয় না তুমি টেনশন করি না, টাকা পয়সা যা লাগে সব আমি তোমার মিটাই দেবো, তুমি টেনশন করি না। কত টাকা লাগবে শুধু আমার বইলাম, আমি তোমার দিয়ে দেবো, টেনশন করার দরকার নেই কোনো।
আচ্ছা, তা মেয়ে তো সুন্দর একটা মেয়ে আছে, কি একের চেহারা, সে মেয়ে মেয়ে ফাটাফাটি, ছেলে দেখলে পাগল হয়ে যাবে তোমার আলাগোলা, এইরকম মেয়ে সে।
তাই নাকি? তাই নাই নাকি? ওরে বাবা। আচ্ছা তাহলে ওই মেয়েটা একটু দেখতে গেলে হয়তো।
তা হবে নি, দেখা যাবে নি, সমস্যা নেই।
তাহলে কবে আসবো আমরা?
তাহলে আমরা গতকালকে সব রওনা দিই, আর আমি মেয়ের ব্যাপারে একটু কথা বলি, জানাই দিই।
তাই হোক তাহলে। হ্যাঁ তুমি মেয়ের ভাবে তাহলে একটু সেইভাবে বলি টলি রেখে আমরা কালকে যাবান।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তাহলে বলো ওই কথাই থাকলো।
আচ্ছা ঠিক আছে তাহলে নাও।
আচ্ছা।
আচ্ছা যাক, বলতে বলতে অনেকদিন পরে একটা বিয়ের কাজ পেলাম, পকেটে কিছু মাল করি ঢোকতাম।
ইতিং বিতিং থিতিং থা পলদাপতি উলে দা। এ আমি উতা, এ উতা উতা।
এ বলা, এ নে বাজারটা ধর, তোমার কাছ দিয়ে আয়। আগে কেটে গেছি রান্না করতে গিয়ে খিদে লেগে বলো বাবু।
তা আব্বা তোমার আমি কালকে বলিলাম যে আমার বিয়ে দিতে, তো তুমি কি করলি? তা ঘটকের সাথে কথা তৈতাও তো।
ওরা দিয়ে আয় তাই বলতি।
আব্বা তা তুমি কি করলি?
হ্যাঁ
তা আমার বিয়ে দেবা?
ওই বাজারে যাওয়ার সময় ওই পাড়ার ওই পশু ঘটকের সাথে দেখা হইল, তা আমি কথাবার্তা বলি রাখে, ও একটা ভালো মেয়ে রেই কোন জায়গায়, তো কালকে নিয়ে যাবে বলি দেখতে, এলো কালকে যাবান আমরা।
এ হে আব্বা আমার বিয়ে দেবে, বিয়ে দেবে, আমি ননি বন্ধুর সাথে তৈয়া দিয়ে।
পাগল ছাবাল নে, আর পারা গেল না।
আব্বা ধতক কখন আসবে?
আসবেন এক্ষুনি, একটু দেরি কর, আসার মতো নেই, একটু দেরি কর।
আমার তো লাগ হইতে বলো, লাগ হইতে বলো, আমি পারবো না, আমি দেরি করছি, লাগ হইতে আমার সহ্য হইতে না, কখন তো বে করবো।
পাগল ছেলি নে, বাঁচা গেল না তো।
A few moments later.
হ্যাঁ ভাই, তোমরা কি সবাই রেডি? আমি তো চলে আসলাম।
আব্বা ঘটক আব্বা, ঘটক ঘটক আব্বা,
ঘটক সাহেব আইসে, এই চেয়ারটা আন, বসুক ঘটক সাহেব, বসতি দে।
বদেন বদেন ঘটক সাহেব বদেন।
বসেন বসেন। ই ঘটক সাহেব কি হলো, দেখি শুনি বাসবেন না? বসেন বসেন। দে চেয়ার দে। বিয়াদব ছেলি, কাণ্ড জ্ঞান নেই কোনো।
আব্বা বকি আব্বা বকি না, তাহলে সময় নষ্ট করে লাভ নেই, চলো আমরা বেরোই পড়ি।
হ্যাঁ ঘটক সাহেব যাবো। কে কোথায় চলে আইসা বাপ?
না চাচা, আমিও চলে আইস।
আচ্ছা বসুক, আমরা এবার বেরোবো তাহলে।
আচ্ছা বল
আব্বা আমি এদিকে,
এ বলা, এ প্যান ঠিক কর আগে, প্যান ঠিক কর।
ও থাকুক ও সমস্যা নেই।
না ঠিক কর।
তো থাক,
ওই
হ্যাঁ চলো ঘটক সাহেব, রওনা দি।
হ্যাঁ চলো।
হ্যাঁ, তুই আমার সাথে আয়।
ঘটক সাহেব তুমি এই ভালো হলাম তো নাকি?
আরে একের মেয়ে সে মেয়ে।
এই ভোলা, তোর তো বের হয়ে যেতি, মেয়ে দেখতে যাতি, তো তুই বের পরে আমার ভুলে যাবে নি তো?
না তুই আমার পন্তু না, আমি তো ভুললে হয়।
হ্যাঁ, মনে রাখিস।
হ্যাঁ
লুৎফর ভাই, লুৎফর ভাই বাড়ি আসো। ও লুৎফর ভাই।
ও বসু ভাই, তা তুমি আইসাও, তা ওঠো, আপনি ওঠেন, সবাই ওঠেন ওঠেন, শিগগির ওঠেন। বাবা তুমি এসো, তুমি এসো, শিগগির এসো, বসেন বসেন। তা ঘটক সাহেব, আপনাকে লাস্টে ঘটকের সমস্যা হয়নি তো?
না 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 না, আমাকে কোনো সমস্যা হয়নি।
তা খুব ভালো। তা বসেন, সব বসেন।
না তাহলে আমাকে দেরি করে লাভ কি, আমরা মেয়েটা দেখি যাই। তো মেয়েটা নিয়ে আসেন তাহলে।
হ্যাঁ মেয়েটা দেখাই দেয় একেবারে, নাই তো আবার দেরি যাচ্ছে। এসো বস, তোর বোনটার নাই।
এ বলা, এ মেয়েটা দেখ, দেখ মেয়েটা দেখ, সুন্দর আছে, দেখ দেখ।
এবার দাও সবাই শরবত দাও।
না, এবার তুমি বসো।
哎呀，哎呀，妈咪，死了！
ভাই, মেয়ের কাছে কিছু জানার থাকলে জিজ্ঞেস করি নাও।
জানার বলতে ওই তুমি শোনা আমি শোনা তো সমান, তো তুমি শোনো আমরা শুনি নোয়ান হতে। তুমি শোনো, তুমি শোনো।
মা, তোমার নাম কি?
আমার নাম আমেনা।
তোমার আব্বার নাম কি?
লুৎফর রহমান।
তোমরা কয় ভাই বোনে?
আমরা হলো দুই ভাই বোনই।
তোমার গ্রামের নাম কি?
সাতানি।
তো ঘটক সাহেব, শোনাশুনির পর্ব তো অনেক হইলো, মেয়ে তো এমনি আমাকে অনেক পছন্দ হয়ে গেছে বুঝছো। তা এখন সামনের দিকে এগুনি যাক।
হ্যাঁ, তা তো অবশ্যই হবে। তা লুৎফর ভাই, তা আপনাদের কিছু বলার আছে নাকি?
হ্যাঁ বলেন ভাই। আমরাও যাতে চাচ্ছিলাম ছেলের বাড়ি দেখাশোনা করতে, কারণ কবে যাবো সেটা বললেই হয়।
ও
তা সমস্যা নেই, যখন যাতে চাচ্ছে ভাই তাহলে ওই জায়গায় গিয়ে না ফাইনাল কথা হবে নি। তাহলে কবে যাবেন ভাই? আগামী কালকেই আসেন।
হ্যাঁ তাহলে কালকে সকালে যাই।
আচ্ছা তাহলে ওই কথাই থাকলো, আমরা এখন উঠি। হ্যাঁ তো ভাই সাহেব আজকে আমরা তাহলে উঠি, তাহলে কালকে আপনারা ঠিক টাইম মতো চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
কালকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হ্যাঁ চল।